ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ইনিই আমার ইষ্ট। এটি ষোলো আনা বিশ্বাস হলে তাকে লাভ হয়, দর্শন হয়। আগেকার লোকের খুব বিশ্বাস ছিল। হলধারীর বাপের কি বিশ্বাস! মেয়ের বাড়ি যাচ্ছিল, রাস্তায় বেলফুল আর বেলপাতা চমৎকার হয়ে রয়েছে দেখে ঠাকুরের সেবার জন্য সেই সব নিয়ে দু তিন ক্রোশ পথ ফিরে তার বাড়ি এলো। রামযাত্রা হচ্ছিল, কৈকেয়ী রামকে বনবাসে যেতে বললেন। হলধারীর বাপ যাত্রা শুনতে গিয়েছিল, একেবারে দাঁড়িয়ে উঠল। যে কৈকেয়ী সেজেছে তার কাছে এসে পামরি এই কথা বলে প্রদীপ দিয়ে তার মুখ পোড়াতে গেল। স্নান করবার পর যখন জলে দাঁড়িয়ে রক্তবর্ণং চতুর্মুখং এই সব বলে ধ্যান করত, তখন চক্ষু জলে ভরে যেত। আমার বাবা যখন খরম পরে রাস্তায় চলতেন, গাঁয়ের দোকানিরা দাঁড়িয়ে উঠে বলতো, ওই তিনি আসছেন। যখন হালদার পুকুরে স্নান করতেন, লোকেরা সাহস করে নাইতে যেত না, খবর নিত উনি কি স্নান করে গেছেন। রঘুবীর রঘুবীর বলতেন, আর তার বুক রক্তবর্ণ হয়ে যেত। আমারও ওই রূপ হতো। বৃন্দাবনে ফিরতি গোষ্ঠ দেখে ভাবে শরীর ওইরূপ হয়ে গিয়েছিল।